খাও বাবা, খাও বাবা, খাও। সোনা পাখি কোথায় রে? আসো, উঠো উঠো। মিঠু, মিঠু থালেত গোসল দিল, গোসল দিয়ে এখন গা ঝাড়তেছে। তাহলে বাইরে চল। আসো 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 আসো, ওঠো ওঠো ওঠো, দুজন ওঠো উঠো থাল, হ্যাঁ ওঠো। তোমরা কথা বললে মানুষ শুনে, বুঝতে পারছো? তোমরা কথা বলো না কে? একলা একলা গল্প করো। আল্লাহ আল্লাহ বলো, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ বলো, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলছো মিঠু? মিঠু বিসমিল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিঠু, এই তো খাদ্য দিলে এরকম সমস্যা। দেখো আমার শরীর ঘেমে যাচ্ছে, দেখছো? গরম প্রচন্ড। মিঠু, ভিডিওতে লাইক দিতে খালি কথা শোনো কে? এই যে উড়ে চলে গেল একজন। তুমি আসলো, আমি গরমে ঘেমে যাচ্ছি। এই যে চেয়ার রাখছি, দাঁড়াও আমি চেয়ারের পানিটা ফেলা দিয়ে দিই। আসো আসো আসো, তুমি আসো আসো, আমি বেড়াতে গেছে। মিঠু মিঠু মিঠু, এই যে চলে আসলো। আসো কাছে আসো, আসো আসো আসো, খাও গা, খাও গা মিঠু, মিঠু, এই যে খাওয়ার, আসো আসো। ডুব দিছে, গা শুকাচ্ছে মিঠু। এই দেখো, এই যে, এই দেখো, এই দেখো, এই যে, এই যে আমার কিউট বাচ্চা দুটাই, খুব সুন্দর বা কথা তো বলে, সব কথা বলতে পারে না, কিছু কথা বলতে পারে। আর এই মোবাইলের ক্যামেরা ধরলে কথা বলতে চায় না, কোথায় কয় না, ডাকেও না। হ্যাঁ, এই মুরগি দেশে জ্বালাতে লাগলো। এই যে আমার কাছে চলে এসেছে। এই যে, এই যে স্যারের গা ধোয়া হয়ে গেছে, স্যার উড়ে গায়ে উঠবে না, দেখেন ঘরে যাচ্ছে স্যার, দেখেন ঘরে যাচ্ছে, ওই যে ঘরে যাচ্ছে। চলো, এই যে আমি ঢুকতেছি, বাড়া এলো।
মিঠু মিঠু, এই যে কথা বলো, দে বলো, দে। নামবে নাকি? নামো নামো। খাওয়া শেষ? খাওয়া শেষ নাকি? খাওয়া শেষ? কথা কয় না, কথা বলো। এই যে বক্সে গান দেবো, বক্সে গান দেবো, এখন বক্সে গান দেবো, বুঝতে পারছো? আমার কাছে আসো, আসো আমার কাছে আসো। একজন এদিকে গেছে আর একজন ওদিকে গেছে, এই দুজন চলে এলো। মিঠু মিঠু আসো, ঘরেতে আসো, ঘরেতে আসো, ঘরেতে আসো, ঘরেতে আসো। আমি চলে যাচ্ছি ঘর মুখে। এই যে ঘর মুখে আমি ঢুকলাম। মিঠু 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 চলে আসছে। এই যে ঘরে চলে এলো মিঠু। মিঠু ঘরে আসো, আসো মিঠু, ঘরে আসো, আমি গোসল দিতে আসো, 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 আসো। এই যে মিঠু, আবার মিঠুরা নেই, কোথায় যেন গেছে, ডাক দেই দেখি মিঠু কোথায় গেল। মিঠু এই যে বাড়লে, এই যে এই যে এই যে একজন ডাক শুনলো। মিঠু আসো আসো আসো, ঘরেতে আসো, ঘরেতে আসো, আসো আসো। একবার কথা বলছে। এই মুরগি, মিঠু এখন ডুব দিচ্ছে ঘর থেকে। ঘরের ভিতরে আমি সুন্দর করে থালে পানি দিচ্ছি, দেখুন কত সুন্দর গোসল দিচ্ছে। এই গোসল টোসল দেওয়া হয়ে গেলে দুজনে খাঁচাত ভরে আমি নিজে গোসল দিতে যাব। মোবাইল টোবাইল পানি টানি মাখা কি একটা বিজি খিচ্ছি দেখেন। দূরে থেকে আমি আপনাদেরকে জুম করে দেখাই। এই দেখেন, দেখছেন কত সুন্দর গোসল করে মিঠু।
ডানাবাজ, ডানাবাজ, মিঠু। এই যে একজন করে গোসল দিচ্ছে আর একজন করে এসে এই যে ফিরের উপর বসলো, এখন গা ঝাড়তেছে, এই যে গা ঝাড়তেছে, আর একজন গোসল দিচ্ছেই। এদের গোসল দেওয়া হয়ে গেলে এরা রিল্যাক্সে যায়, ফ্যান দিয়ে দেবো, আরামে খাবে আর কথা বলবে। ডানা বাজার আসলে গোসল করতে একটু দেরি হয়, আর মিঠু শর্টকাটে হয়ে যায়। একেবারে ঘরটর মাখা কি একটা অবস্থা করে দিল। বাইত খেলে আমার প্রতিদিন কথা শোনা লাগে পাখির জন্য। দেখুন কি একটা শব্দ শুরু করছে, দেখছেন? দুজন ডুব দিচ্ছে, আমি অনেক দূর থেকে ভিডিও করতেছি। এই যে একজন চকির পায়ের কাছে গেছে, খাটের পায়ের কাছে গেছে, এই যে খাটের পায়ের তলে বসে, এই যে এই দেখেন ডানাবাজ থেমে গেছে। হয়নি হয়নি হয়নি, গোসল দাও, দাও আরো দাও। এখন দুপুরে লাঞ্চ, আসো। এই যে মিঠু আসো, মিঠু, ডানাবাজ, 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 ডানাবাজ চলে আসো, ডানাবাজ চলে আসো। এই যে, এই যে তোমার জন্য খাদ্য রেডি হয়ে আছে, আসো আসো ডানাবাজ, আসো আসো। মিঠু, মিঠু, ডানাবাজ, মিঠু। আমার এই ভিডিও কিন্তু কোনোটা এডিট করা নাই, খালি থাম্বনেলটা এডিট করি, তাছাড়া কোনো কিছু এডিট করি না। ডাইরেক্ট এডিট করার তো সময় নেই আমার কাছে। আসো আসো। আমি একজন বাজারের লেবার, কুলিগিরি কাজ করি। রাতের বেলা ভিডিও সারি, দিনের বেলা ভিডিও সারি, সময় পাই না। পাখির পাশে যে সময় দেবো সেই সময়টা আমার কাছে নেই। সারাদিন বস্তা টানতে আমার হয়ে যায়। আমি বেশিরভাগ বাড়িতে বসে থাকি, কাজকাম খুব কম করি। আমার কাজকাম খুব সপ্তাহে হলো 4 দিন করে কাজ করি আমি। এই যে এদের গা ঝাড়া হলে খাঁচাতে উঠবে, তার আগে উঠবে না। এই দেখেন মিঠুর কি তার ঝাপ আর ডানাবাজ আসতে।
ডানাবাজ মিঠু আসো আসো। এই যে দুইজন দুই রাষ্ট্রে গেছে, যে ক্যামেরা যায় ধরবো। আসো আসো আসো, এই চলে আসো। মিঠু মিঠু ডানাবাজ আসো, ডানাবাজ মিঠু মিঠু। আমি খুব গরিব মানুষ, আমি একলা কাজ করি, পাঁচজন মানুষ খাই, খুব পরিশ্রম করে, হাত পরিশ্রম, আবার অনেক মোটা হয়ে গেছি তো কাজ কাম করতে অনেক কষ্ট হয় আমার। আমার এই ভিডিওটা যদি যে দেখবেন একটু দয়া করে যদি শেয়ার করে দিতেন, তাহলে হয়তোবা আমার এই কামলা দেওয়াটা মাফ হয়ে যেত। আর আমি ভবিষ্যতে ভালো কিছু করতাম। আমি কিছু ময়না কেনার পরিকল্পনা নিছি, ময়না পাখি, তারপর হচ্ছে খরগোশ কিনবো পরিকল্পনা আছে, যদি আপনারা আমাকে ভালোবাসা দেন। আর এরা কিছু কিছু করে কথাবার্তা বলতে পারে, এই দুই শালিক পাখি কথাবার্তা বলতে পারে। আমি বিশেষটা বলতে কি, ক্যামেরা ধরলে এরা কথাবার্তা বলতে চায় না, কথাই বলতেছে না। দেখেন আপনারা সরজমিনে দেখেছেন, দুজনে ছেড়ে দিলে যে খাঁচার ভিতর শোলা আছে দেখেন, ওই শোলার পর বসে থেকে দুজন হাইরে ক্যাচ ব্যাচ লাগায়, কথাবার্তা বলে। কিন্তু এই মোবাইলের ক্যামেরা যখন আমি ধরি তখন আর এরা কথাবার্তা বলে না, এরা বোবা সাজা যায়। আসলে এরা তো বোবা সাজা না, এটা হলো চালাক। এই দেখেন কি সুন্দর আছে। এরা আবার আমার ছেলের কাছে খুব জাত। আসো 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 আসো। বাইরে থেকে ডাকলে আসে, কিন্তু ভিতরে এখন গাছ হাঁটতেছে, ডাকলেও কথা শুনতেছে না। খিদে রাখলে সব কথা শোনে। একটু আগে খাওয়াইছি, এতক্ষণ ধরে খাওয়াইলাম, খাওয়াতে খাওয়াতে এই কটা ফিটার আছে, এই যে দেখুন অল্প এক মুঠ ফিট আছে, অল্প এক মুঠ না, একটু জ্বালা ফিট আছে। এর কারণে এরা আমার কথাটা গুরুত্ব দিচ্ছে না। আবার তারা যে ধরবে, এরা তারা ধরতেও পারি না, উড়ে উড়ে উঠে। ডানাবাজ খাও খাও, হ্যাঁ খাও খাও, অসুবিধা যাচ্ছ কে? ও মিঠু মিঠু, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কি শুরু করছে দুইজন। এই দেখেন কাদো কি হয়ে গেছে ঘরের মাঝে। আমার বউ এলে একটু চিল্লাচিল্লি করবে।
তারপর মিঠুর কথা শুনলে সব ভালো হয়ে যায়। আমি মাঝে মাঝে বলি যে আমার পাখি কথা তো বলতেছে না, যখন কথা তো বলে তখন আমাকে বলে যে পাখি কথাবার্তা বলছে, তখন তার এই ঘর কাদো করলে সমস্যা হয় না, তাই খুব খুশি হয়ে যায়। মানে মিঠু কথা বললে বাড়ির সবারই মন টন ভালো হয়ে যায়। এই যে মিঠু, মিঠু কথা বলো বাবা, আসো আসো, খালি টাকা টাকা দেখো কে। এই যে মোবাইল আজ লাইট দেয়নি, আসো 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 আসো, হ্যাঁ ও আবার ঘুরে উঠলো। মিঠু, এই যে ডানাবাজ মিঠু, হ্যাঁ আসো তো, আসো তো। এখন খাঁচার জালি, খাঁচার জালি, খাঁচার জালি, এখন না হলে জোর করে কিন্তু ধরে খাঁচার দেবো। দুজনে কি, দুজনে কথা শুনতেছে না। উঠো, হ্যাঁ উঠো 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 উঠো। এটা তুমি বাটি দুটো, বাটি দুটো, এটা এসো, এটা এসো, এটা এসো, উঠো উঠো উঠো, হ্যাঁ এই যে যাও থাকো, হ্যাঁ ওঠো, হ্যাঁ। এই দেখেন একজন খাঁচা দুটে বাটির ভিতরে উঠলো, আমি খাঁচার ভিতরে নিয়ে গেলাম আর উঠে পড়লো। এখন ওইটা নিয়ে আসি, খালি ঘুরপাক পাড়াবে, তারপরে উঠবে। একজনকে খাঁচাতে ভরছে আর একজন ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াক, এখানে ভয় নাই, একে বিলিয়ে ধরতে পারবে না যদি ধারাম করে না ধরে। এ খাঁচার উপর উঠবে এখন, ও উঠছে না, এখন খাঁচার উপর উঠবে। ওঠার পরে ওকে খাবার দিয়ে ধরে ভিতরে ঢোকাতে হবে। ওই দেখেন, ওই দেখেন আমার বাবাটা এখন উঠবে কীভাবে। মিঠু পাখা কি সুন্দর মেলছে, কি সুন্দর মেলছে ফুরাগুলো। উঠো মিঠু উঠো। এই যে ঘুরতেছে, ও এখন থাকবে। আমি এখন যাবো হল গোসল দিতে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সালাম দাও, আসসালামু আলাইকুম বলো।